Hey, what's up guys, it's your boy Abdur Razzak. Welcome to first blog video. Right now আসছি বঙ্গবন্ধু সাফারি পার্কে। ভিতরে চলেন কি কি আছে দেখা যাক। এটা মেন কাউন্টার থেকে টিকিট কাটবো, দেন ভিতরে ঢুকবো। টিকিটের মূল্য পড়বে জন প্রতি পঞ্চাশ টাকা, বারো বছর শিশুদের পড়বে দশ টাকা, আর ছাত্রদের টিকিটের মূল্য দশ টাকা। যেহেতু আমি একা তাই জন্য পঞ্চাশ টাকা একটা টিকিট কেটে আস্তে আস্তে ভিতরে ঢুকছি। মেন গেটে ঢুকেই দেখবেন ডান সাইডে সাফারি পার্কের ম্যাপ। এই ম্যাপের ডিসপ্লেতে দেখবেন কোন জায়গায় কোনটা রাইড আছে। ডিসপ্লে থেকে কিছুটা হলেও ধারণা নিতে পারবেন সাফারি পার্কের।
সাফারি পার্ক দুই ভাগে বিভক্ত, একটা সাফারি কিংডম আর একটা কোর্ট সাফারি। আগে আমরা ঢুকবো সাফারি কিংডম।
এখানে একটা টিকিটে পাঁচটা রাইডস ঘোরা যাবে, পাখি, মাছ, ময়ূর। আর টিকিটের দাম একশো টাকা। প্রথমে পাখি দেখা যাক।
গাইস দেখেন পাখির আওয়াজ কি, আরে মন মুগ্ধ করা পাখির আওয়াজ, শোনেন শুধু।
বিভিন্ন প্রজাতির মাছ।
গাইস, পার্কটা এত বড় যে আপনার সময় মিনিমাম একদিন সময় করে নিয়ে আসবেন, নিয়ে আসলে একেবারে সব রাইড সব দেখতে পারবেন। এখন ঢুকতেছি ময়ূরের কাছে। ময়ূর, ওয়াও, এই যে ময়ূর আপনাদের দেখাই। ওয়াও, ময়ূর, অনেকগুলা অনেকগুলা ময়ূর আছে, অনেকগুলা ময়ূর। পাখনাগুলো গজাচ্ছে না, এই যে হালকা পাখনা গজাইছে এটা। এই যে গাইস ময়ূর একেবারে কাছাকাছি। ওয়াও, এই যে একেবারে হাতের কাছে ময়ূর। ওয়াও, লেগে গেছে গাইস, অনেকগুলো ময়ূর যারা আছে দেখেন ময়ূরের। Wow, just looking like a wow. দেখেন সব ময়ূরের ওয়াও।
অ্যামেজিং, কতগুলা দেখছেন। একশো টাকায় পাঁচটা রাইড নিয়েছিলাম, এই যে পাঁচটা রাইড শেষ। এটা ঝুলন্ত ব্রিজ। আমার কাছে সব থেকে বেশি সাফারি পার্কের সব থেকে বেশি মন মুগ্ধকর ভিউ এইটাই আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে। আছে অন্য রাইডও আছে, কিন্তু এইটা সব থেকে আমার কাছে সবচেয়ে ফেভারিট লাগছে। এই ব্রিজে উঠতে গেলে মনে করেন দশ টাকা লাগে, কিন্তু ওইখানে আসার সময় কাউন্টারে কেউ কোনো লোক নাই, এই জন্য মনে করেন আমার কোনো টাকাই লাগেনি, দশ টাকা বেঁচে গেছে। ও ব্রিজটা মোটামুটি খুবই সুন্দর। এই পাশে ব্রিজ, এই পাশে খাল আছে, এ পাশে খাল, চারিপাশে একটা মনে করেন একটা পাহাড়ি ভাব আছে, পাহাড়ি ফিল নিতে পারবেন, গরিবের পাহাড়ি ফিল এটা। গাইজ দেখেন মানবতা কোথায়, ঘোড়া বান্দর একসাথে খাওয়া দাওয়া করছে, এই বান্দর ঘোড়ার সাথে খেলা করে। দেখেন। তিনটা রাইডস নিয়েছে, তিনটা রাইডসে রাখছে ষাট টাকা। দেখি ভিতরে মই প্রজাপতির ভিতরে কি আছে। ওয়াও, সুন্দর জায়গাটা, খুব সুন্দর। দেখেন প্রজাপতি একটা দেখা পাইছি, প্রজাপতি আঁকায় রেখে দিয়েছে, প্রজাপতি তো নাই। এই যে একটা। আর এখানে যে বসার জন্য খুবই সুন্দর একটা আবহাওয়াটাও খুব ঠান্ডা, এর ভিতরে মনে করেন বসে খুবই ভালো একটা মজা নিতে পারবেন। সারাক্ষণ হেঁটে হেঁটে সেইখানে বসে রাখতে থাকতে পারবেন।
ও খুব সুন্দর, এখানে এখানেও সুন্দর দেখেন, ফুলের সাথে একবার ফুলের গাছের সাথে এটা বসা, এটা ছবি তুলতে পারবেন খুব ভালোভাবে, এখানে ভালো ভালো ছবি তুলতে পারবেন। আর এই পুকুরের ভিতর তো কোনো কিছুই দেখছি না, শুধু উদয় রেখে দিয়েছে। গাছে যে এখানে বসে বসে রিল্যাক্স নিতে পারবেন। অনেক ক্লান্ত হয়ে গেছি অনেক। এখানে খুব সুন্দর আর কি জায়গাটা, খুবই সুন্দর। একেবারে কাপড় নিয়ে এসে মনে করেন এখানে বসে বসে রিল্যাক্সে, একেবারে রিল্যাক্সে গল্প করতে পারবেন। দেখার মধ্যে এটা বলতে গেলে দেখার মধ্যে কিছু নাই, শুধু যে একটা ঠান্ডা, আর জায়গাটা অনেক ঠান্ডা, ঠান্ডা ছাড়া কোনো কিছুই নাই এখানে।
শিশুদের জন্য বিভিন্ন ধরনের রাইডস আছে এখানে।
গাইস, সাফারি কিংডম শেষ, দেখা সব কিছু শেষ। এখন যাব মূল আকর্ষণে,
কোর সাফারি পার্ক। এই কোর সাফারি পার্কের ভিডিও পরের ভিডিওতে আসবে। এমনি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ভিডিও এত লং হলে আপনারাই দেখবেন না। পরের ভিডিও কি করে গেলাম। ততক্ষণে ভালো থাকেন, till then take care and good bye bye.